নমস্কার, স্বাগত জানাই আপনাদের প্রিয় রান্নার চ্যানেলে। কেমন আছেন সবাই? আমাদের বাঙালি ভর্তা স্পেশাল সিরিজের পর্ব ১ ও ২ পর্ব আপনারা দারুণ পছন্দ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই সিরিজের পর্ব ৩-এ থাকছে একদম ঐতিহ্যবাহী স্বাদের থোড় ভর্তা। এই ভর্তা তৈরি করা একটু কঠিন, তবে এর স্বাদ আপনাকে মুগ্ধ করবে। তাহলে আর দেরি না করে কিভাবে কিভাবে থোড় ভর্তা আমাদের তৈরি হচ্ছে সেটি আপনাদের সঙ্গে ভাগ করে নিই। একেবারে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানো হবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন এবং ভিডিওটিকে সেভ করে রাখতে পারেন বা শেয়ার করে রাখতে পারেন। প্রথমে থোড়ের আঁশ ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বাজার থেকে একটা থোড় নিয়ে এসেছিলাম, সেটাকেই কয়েকদিন ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আসলে ব্যস্ত দিনে যেমনটা হয় আর কি। আর বাজার থেকে প্রচুর পরিমাণে সবজি নিয়ে আসলে কোনটা আগে খাবো কোনটা পরে সেটা বুঝতেই সময় চলে যায়। আর এই যে আমি ভিডিও তৈরি না করে কোনো খাবার মুখেই তুলি না, তাই আমার একটু সবজিগুলো জমাই থেকে যায়। যাই হোক, প্রথমে থোড়ের আঁশ ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। দেখেছেন, ভিডিওতে দেখাচ্ছি থোড় কাটার প্রসেসটা। এভাবেই কিন্তু থোড় কাটতে হয় আর আঁশগুলোকে ফেলে দিতে হয়। এরপর ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে আর তারপর সেদ্ধ করতে হবে জল দিয়ে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল নিয়ে ওই যে থোড়টাকে ধুয়ে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিচ্ছি। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফুটে যাওয়ার পর বেশ কয়েক মিনিট এটাকে ফুটিয়ে নেব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলে এটাকে জল ঝরিয়ে এবং ঠান্ডা করে নিতে হবে। একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো রকম জল দেওয়া চলবে না, তবে জল কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, না হলে মিশ্রণটা কিন্তু বাটার সময় অনেকটাই প্যাচপ্যাচে হয়ে যাবে। এবার জলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমাদের এই ভর্তার আসল স্বাদ আসে বাটার মিশ্রণটি থেকে। এর মধ্যে রয়েছে আমরা বাটার জন্য যেটা যেটা ব্যবহার করছি এক একে দিয়ে নিচ্ছি। সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, বাদাম আর একটু লবণ। এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে, আর ওই যে সেদ্ধ করে রাখা থোড় সেটাকেও কিন্তু একসাথে বাটতে হবে। ঠান্ডা করে রাখা থোড়ও আমি দিয়ে দিলাম আর ভালোভাবে মিক্সির সাহায্যে বেটে নিলাম। আরে না, এই বিশেষ মিশ্রণটিকে শিলনোড়ায় বাটতে হবে। মনে রাখবেন, ভর্তা হচ্ছে তাই মিক্সিং জারে নয়, শিলনোড়াতেই বাটতে হবে। এই বাটার সময় একটু সময় লাগবে আর একটু পরিশ্রমও হবে। বাটার সময় থোড়ের ভেতরে যে আঁশ বা ফাইবারগুলো বেরোবে সেগুলো হাতের সাহায্যে নিংড়ে বা তুলে নিতে হবে। এই পরিশ্রমটাই কিন্তু এই ভর্তার স্বাদকে অন্য মাত্রা দেয়। ভালোভাবে বাটা হয়ে গেলে মিশ্রণটি তুলে নিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব আর তাতে একটু শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন। ভালোভাবে ফোড়নটা যখন সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন আমরা দেব ওই যে আগে থেকে বেটে রেখেছিলাম থোড়টা, সেই থোড় বাটাটাকে। এখন সব থোড় বাটাটাই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ভিডিও শ্যুট করার কারণে দুইভাবে থোড়টাকে বেটেছিলাম। প্রথমে আমি একটু মিক্সিং জারে বেটে নিয়েছিলাম আর তারপর সেটাকে আবারও রিপিট করেছিলাম শিলনোড়া দিয়ে। হ্যাঁ, শিলনোড়াতে বাটলেই কিন্তু যথেষ্ট টেস্ট বেড়ে যায়, কিন্তু এটা পরীক্ষা করেই বোঝা গেছে। সুন্দর করে থোড় বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই সময় নুন এবং সামান্য মিষ্টি দিয়ে চেক করে নিতে হবে। তারপর এটাকে একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত ভাজতে হবে। যখন অতিরিক্ত জল শুকিয়ে যাবে, ভর্তাটা মাখো মাখো হবে, তখন এটি তৈরি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের শিলনোড়ায় বাটা থোড় ভর্তা। এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। আর পরিবেশনের আগে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিন। আমি কিন্তু দিয়ে দিয়েছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই সিরিজে পাশে থাকার জন্য। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরের পর্বে আসছি আরও একটি নতুন ভর্তার রেসিপি নিয়ে। ধন্যবাদ।